আসসালামু আলাইকুম। আমি doctor S M Ariful Islam, সহকারী অধ্যাপক, মেডিকেল অনকোলজি, কুর্মিটোলা জেনারেল হসপিটাল। আমাদের দেশে একটি সাধারণ রোগ হচ্ছে ডায়াবেটিস, এবং ডায়াবেটিসের কারণে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন ডাক্তারের পরামর্শ অনেক সময় শুনি। অনেকে বলেন যে ডায়াবেটিস আসলে ভালো হয়ে যাবে, আবার অনেকে শোনেন যে ডায়াবেটিস ভালো হবে না। আবার অনেক সময় আমরা এটা শুনি যে ডায়াবেটিস চিকিৎসা করলে ভালো হয় না, বিভিন্ন রকম কথাবার্তা। এবং এর মধ্যে আমাদের রুগীরা আসলে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন এবং কনফিউজড হয়ে যান আসলে যে ডায়াবেটিসের চিকিৎসা সম্ভব কি সম্ভব না, এবং ডায়াবেটিসের চিকিৎসা কিভাবে করা সম্ভব। আমার এই ছোট প্রয়াস এই জন্যই যে আপনাদেরকে জানানো যে ডায়াবেটিস এমন একটি রোগ যা নিয়ন্ত্রণ করা সম্ভব, নির্মূল করা অনেক সময় কঠিন, নির্মূল করা প্রায় আমরা বলে যে সম্ভব না। এখন ডায়াবেটিস কি বোঝার আগে, ডায়াবেটিস রোগ কি সেটা বোঝার আগে কেন হয় সেটা বুঝলে আমার মনে হয় আপনারা সবাই ক্লিয়ার হয়ে যাবে যে ডায়াবেটিস কখনো অনেক সময় রোগীর থাকে এবং কোনো সময় থাকে না, এটা কেন? ডায়াবেটিস হচ্ছে হলো আমাদের শরীরের কার্বোহাইড্রেট বা গ্লুকোজ ব্যবহার করার ক্ষমতা হ্রাস পাওয়া, মানে ব্যবহার করতে না পারাটা বা অক্ষমতা, তাই ডায়াবেটিস আকারে দেখা দেয়। তা আমাদের শরীরে একটি হরমোন আছে ইনসুলিন। ইনসুলিন এই যে হরমোন বলবো বা এটা এনজাইম বলবো, যেটাই হোক, এটা সিক্রেট হয়। এটা অগ্নাশয় বা প্যানক্রিয়াস বলে একটা অঙ্গ আছে, সেখান থেকে বের হয়। কি করলে বের হয়? সাধারণত গ্লুকোজ বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলে এই ইনসুলিন শরীর থেকে নির্গত হয় এবং এটা শরীরের ভেতরে এই যে ডায়া ব্লাড গ্লুকোজ বা কার্বোহাইড্রেটের যে এন্ড প্রোডাক্ট তা ব্যবহার করতে কোষকে সাহায্য করে। এখন কোনো কারণে, মানুষের রোগের কারণে হোক, বয়সের কারণে হোক বা বংশগত কারণে হোক বা কোনো কোনো কারণে হোক, যদি ইনসুলিন তৈরি করার ক্ষমতা কমে যায় এবং অনেক ক্ষেত্রে আশঙ্কাজনক হারে কমে যায়, তখন মানুষের শরীরে এই যে গ্লুকোজ ব্যবহার করার ক্ষমতাও কমে যায় এবং গ্লুকোজ ব্যবহার করার ক্ষমতা যখন কমে যায় তখনই আসলে শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। আমরা ভাত খেলে অথবা নাস্তা খেলে বা যে কোনো কিছু খেলে সেই গ্লুকোজটা শরীরে আর ব্যবহার হয় না এবং তখন ডায়াবেটিস হিসেবে আমরা তাকে চিহ্নিত করি।
এখন এই যে ডায়াবেটিস, এইটা আসলে অনেক ক্ষেত্রে এই জন্য দেখা যায় যে অনেক রোগীরই অনেক সময় নর্মাল থাকে, অনেকের অনেক সময় বেশি থাকে। এখন রোগীরা অনেক সময় মনে করেন যে আমি দুই তিনবার পাঁচবার মাপালাম এবং মাপার পরে প্রতিবারই দেখা গেল আমার ডায়াবেটিস কম, তার মানে আসলে ভালো হয়ে গেছে। তা না কিন্তু, কারণ হচ্ছে যে যার ডায়াবেটিস একবার হয়েছে তার মানে তার রক্তের ব্লাড গ্লুকোজ নিয়ন্ত্রণের যে ক্ষমতা, মানে তার যতটুকু ইনসুলিন বের হওয়ার কথা খাবার খেলে অতটুকুর ক্ষমতা কিন্তু কমে গেছে। কমে যাওয়ার কারণে কখনো না কখনো এক মাস পূর্বে, ছয় মাস পূর্বে তার ব্লাড গ্লুকোজ একবার বা দুইবার বেশি পাওয়া গিয়েছিল। সাধারণত সুস্থ মানুষের কখনোই খাবার পরে ব্লাড গ্লুকোজ বেশি হওয়ার কথা না। সে যতই খাবার খাবে তার থেকে বেশি ইনসুলিন সিক্রেট হবে এবং তার এই যে গ্লুকোজ সেটা সে হজম করতে, যদি বলেন আপনাদের বোঝার সুবিধার জন্য, এটা সহজ গ্লুকোজ ব্যবহার করতে সাহায্য করবে। কিন্তু কিছু রোগীদের যাদের হচ্ছে ডায়াবেটিস আছে তাদের হলো ব্লাড গ্লুকোজটা নিয়ন্ত্রণে থাকে না। কারণ হচ্ছে যে এই যে ইনসুলিন যেটা বললাম, ইনসুলিনটা আপনার পর্যাপ্ত পরিমাণে নিঃসরণ হয় না এবং সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক সময় ডায়াবেটিস বেড়ে যায় এবং কখনো কখনো খাবার কম খাওয়ার কারণে ইনসুলিন কম সিক্রেট লাগে বা কম প্রয়োজন হয়, তখন সে তার ক্ষমতা অনুযায়ী সিক্রেট করতে পারে এবং তখন ডায়াবেটিস কম থাকে। তাহলে আমরা কিন্তু এটা নিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে আমি তো গত চার পাঁচবার মাপালাম বা গত ছয় মাসে আমি ডায়াবেটিস মাপালাম, আমার নর্মাল আছে, তার মানে আমার ডায়াবেটিস ভালো হয়ে গেছে। তা কিন্তু না। আমি আরও সহজে যদি বুঝিয়ে বলতে পারি, মনে করেন আপনার ওজন নেয়ার ক্ষমতা হচ্ছে বিশ কেজি, আপনি বিশ কেজি পর্যন্ত আলগাতে পারেন। তো কখনো একবার পঁচিশ কেজি আপনি ওজন আলগানোর চেষ্টা করেছেন, তখন দেখেছেন যে আপনার অক্ষমতা বা আলগাতে পারছেন না বা অল্প একটু আল ওজন আলগিয়ে তারপর রেখে দিতে হচ্ছে। কিন্তু তার পরবর্তীতে আপনি যখন আপনার ক্ষমতা বুঝেছেন, আপনি যদি এরপরে প্রতিবার পাঁচ কেজি বা সাত কেজি ওজন আলগান, তাহলে কিন্তু আপনার ক্ষমতার মধ্যে আছে, আপনি বিশ কেজি আলগাতে পারেন, ওজন তুলতে পারেন সে, এবং সেই বিশ কেজির নিচে সেটা দশ কেজি হোক, বারো কেজি হোক, পাঁচ কেজি হোক, সাত কেজি হোক, আপনি নিতে পারছেন এবং আপনার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আপনি কিন্তু মনে করছেন যে আপনার সমস্যাটা যেটা আপনার ওজন তোলার জন্য বা ভারোত্তোলনের জন্য যে ক্ষমতাটা ছিল সেটা ফিরে এসেছে, কিন্তু সেটা কিন্তু আসলে ফিরে আসেনি। আপনার কিন্তু বিশ কেজির যে ক্ষমতা সেটাই রয়ে গেছে এবং বিশ কেজির উপরে উঠলেই কিন্তু আপনার অক্ষমতাটা প্রকাশ পাবে। ঠিক ডায়াবেটিসও তেমনই। ডায়াবেটিস হলো গিয়ে আমাদের অনেক রোগী এসে বলে আমাকে যে স্যার আমার আগে ডায়াবেটিস ছিল, আমার কিন্তু স্যার এখন আর ডায়াবেটিস নাই। আসলে ডায়াবেটিস তার তখনও ছিল, এখনও আছে, কিন্তু ডায়াবেটিসটা তার খাদ্যাভ্যাসের কারণে বা অন্যান্য কারণে সেটা নিয়ন্ত্রণে আছে এবং সেটা বেশি বাইরে যায়নি। এটা অবশ্য রোগীর জন্য একটা ভালো লক্ষণ, আমরা বলি এটা ভালো, অবশ্যই তার ডায়াবেটিস যেহেতু বাড়েনি সেটা ভালো, কিন্তু ডায়াবেটিস যে ভালো হয়ে গেছে তা কিন্তু না। সুতরাং অনেকে আপনারা দেখবেন যে আমাদের বিভিন্ন এই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মাধ্যমে বলা হয় যে ডায়াবেটিস সুস্থ হয়ে গেছে, ডায়াবেটিস ওষুধ ছাড়াই ভালো হয়ে গেছে, তা কিন্তু এক ধরনের শুভঙ্করের ফাঁকি। কারণ হচ্ছে যে আপনার ওই ঠিক একই রকমই ওজন আলগানোর ক্ষমতা বিশ কেজি ছিল, যতক্ষণ না পর্যন্ত আপনি বিশ কেজির বেশি যাচ্ছেন আপনার কিন্তু সব সমস্যা দেখা দিবে না। ঠিক তেমনই আপনি ইনসুলিন যখন একটা নির্দিষ্ট পরিমাণে আপনার শরীরে তৈরি হয়, তখন আপনি যদি তার বেশি খাবার না খান তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস দেখা দিবে না। আমরা ডাক্তাররা তাই আপনাদেরকে বলার চেষ্টা করি যে আপনার যেহেতু ডায়াবেটিস আছে, আপনি নির্দিষ্ট পরিমাণ খাবার খাবেন। যেসব খাবার খেলে ডায়াবেটিস বাড়ে, চিনি এবং চিনিযুক্ত খাবারগুলো খাবেন না, তাহলে দ্রুত ব্লাড গ্লুকোজ বাড়বে না এবং সেক্ষেত্রে আপনাকে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই হয়তো ওষুধ সেবন করে ভালো থাকতে পারবেন। এবং ডাক্তারের পরামর্শ আপনি কখন নেবেন? এই ডায়াবেটিস রোগীরা প্রতি মাসে অন্তত দুইবার ডায়াবেটিস নিজে মাপাবেন, নিজে মাপা শিখতে হবে। আর মাসে অবশ্যই একবার আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। ডায়াবেটিসকে আমরা খুব গুরুতর অসুখ হিসেবে বিবেচনা করি। ডায়াবেটিস নিজে যেমন মানুষের ক্ষতি করে এবং সে বিভিন্ন অঙ্গের ক্ষতির মাধ্যমে মানুষের বিপদের কারণ হতে পারে, যেমন কিডনি, লিভার, ব্রেইন অথবা হার্ট অথবা রক্তনালী, বিভিন্ন জায়গায়, অথবা আমরা নার্ভগুলো, এখানে কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি করে। সুতরাং আপনারা যদি এখনই সচেতন না হন তাহলে কিন্তু ডায়াবেটিসের কারণে আপনার বিভিন্ন অঙ্গের মারাত্মক পরিমাণে ক্ষতি তৈরি হতে পারে এবং এটা কিন্তু পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে, চোখ নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনারা এখনই সাবধান হন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ নিয়ে ইনশাআল্লাহ একদিন আরেকদিন বলবো, আপনাদের সাথে বসবো। তবে ডায়াবেটিস যে কী রোগ সেটা জানানোর জন্যই আজকে এই বলা। ধন্যবাদ সবাই।